হ্যালো গাইস, আমাদের যে একটা ককাটেল পাখির কলোনি আছে, যেখান থেকে আমরা কিছুদিন আগে অনেকগুলো সুন্দর সুন্দর কিউট কিউট লেদা বাচ্চা পেলাম, তো ওই কলোনিতে আজকে আবার নতুন করে হাঁড়ি আর বক্স দিয়ে দিব। তো হাঁড়ি আর বক্স দেওয়ার আগে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আগুন দিয়ে তা দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। এমনিতেই হাঁড়িগুলো আমরা রোদে শুকাইছি, অনেক কড়া রোদে, কিন্তু তারপরেও আগুন দিয়ে আমরা এক্সট্রা প্রোটেকশন দিয়ে দিতেছি যাতে করে কোনো জীবাণু না থাকে। তো আমরা খুব সুন্দর করে তা দিছি প্রত্যেকটা হাঁড়ি আর প্রত্যেকটা বক্সের মধ্যে সুন্দর করে। তারপর আমরা বক্সগুলোর মধ্যে ট্রে দিয়ে দিছি, ট্রে দিয়ে হাঁড়ি নিয়ে আমরা কলোনিতে চলে গেছি। কলোনিতে গিয়ে আমি ফার্স্টে বারবিকে ডাকছি, একটু পরেই বারবি আমার কাঁধের উপরে চলে আসবে। আমরা সুন্দর করে বক্সগুলো বসাই দিয়েছিলাম আর বারবি কিন্তু আমার কাঁধে চলে আসছে। সবার আগে বারবি এসে বক্সগুলো দেখতেছিল যে কোন বক্সে সে থাকবে, মানে তার বউকে নিয়ে সে কোন বক্সে থাকবে। পরে আমরা বক্স দিয়ে হাঁড়ি দিয়ে সেখানে কিছু উড চিপস দিয়ে দিছি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবেন ওদের সুন্দর সুন্দর লেদা বাচ্চা আবার দেখার জন্য। টাটা, আল্লাহ।